প্রিয় ভাইয়ের আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী নাম আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মদিনার শহরে একটা বাগান ছিল। ওই বাগানের মধ্যে গুনে গুনে 600 খেজুর গাছ ছিল। এই পুরো 600 খেজুর গাছের একটা বাগান, ওর ভেতরে আবার একটা বাংলো বাড়ি করেছে, আর একটা কূপ পুঁতেছে, সুপেয় একটা কূপ, যে কূপের পানি খুব সুন্দর। ওই যে অনেক জায়গাতে কল পুঁতার পর আয়রন হয়, বিভিন্ন পানিতে সমস্যা থাকে, কূপেও এরকম সমস্যাগুলি হতো এলাকা ভেদে। তো আবু দাহদার ওই বাংলো বাড়ির মধ্যে, ওই বাগানের মধ্যে যে কূপ ছিল, ওই কূপের পানি প্রত্যেকটা মানুষ পছন্দ করতো, এত সুন্দর পানি। তাহলে বাগানের দাম আরো বেড়ে গেল, পানি যেহেতু ভালো, আর আবু দাহদার বাগানের মূল্য অনেক বেশি। প্রিয় ভাইয়েরা আমার, একটু সামনে এগিয়ে আসেন। আবু লুবাবা নামে একজন মুনাফিক ছিল। এক ইয়াতিম বালকের খেজুর বাগানের পাশে তার বাগান ছিল। মনোযোগ দিয়ে শুনেন, খেজুর বাগানের পাশে তার বাগান ছিল। আবু লুবাবা একটু ঘাড় তেরা মানুষ। ইয়াতিম বালক দেখলো এভাবে টিকা মুশকিল, আমার তেমন আত্মীয় স্বজনও নাই, যে আচরণটা, তো উনি চাইলেন যে আমি একটা দেয়াল তুলে নিই, একটা প্রাচীর দিয়ে নিই, তাহলে আর ঝামেলা হবে না। কারণ খেজুর যখন পড়ে তখন দুই বাগান পাশাপাশি হওয়ার কারণে বোঝা যায় না খেজুর কার, আর ওই দুই একটা খেজুরের জন্য ঝামেলা হয়, অথচ বিশাল বাগান। তো ইয়াতিম বালক দেখলেন এই ঝামেলা করা আমার পক্ষে সম্ভব না। তখন বললেন, ভাই আমি প্রাচীর দিব, তো প্রাচীর সোজা হয় না, তোমার একটা গাছ এমন বেকায়দায় বড় হয়েছে, যদি গাছটা আমার মধ্যে দিয়ে দাও তাহলে আমার প্রাচীরটা সোজা করে তুলতে সহজ হবে। তখন বলতেছে যে না, আমি তো তোমাকে দিতে পারি না। তো বলতেছে আমি অর্থের বিনিময়ে তোমার কাছ থেকে সেটা খরিদ করতে চাই, তোমার তো অনেক বাগান আছে, তাহলে আর ঝামেলা ঝঞ্ঝট হবে না, না হলে প্রাচীরও সোজা করে তোলা যায় না। তখন এই ব্যক্তি আবু লুবাবা বলতেছে যে না না, আমি ওগুলো বুঝি না, আমি দিব না। অর্থাৎ যতবার খেজুর পড়বে, খেজুর তোমার হলেও আমার, আর আমার পড়লেও আমার, কারণ জোর যা মুল্লুকতা, এই কাজটা করবে। ইয়াতিম বালক দেখলেন এ তো কথা বোঝে না। তখন অনেক মানুষের শরণাপন্ন হলেন, যে যারা সমাজে একটু ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ থাকেন, যাদের কথা মানুষ শোনে, এরকম ব্যক্তি খুঁজে দেখলেন যে রসুল আছেন একজন মানুষ, তার কথা তিনি হয়তো শুনবেন। তিনি আসলেন, এসে দেখেন নবীজি মসজিদে নববীতে বসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইয়াতিম বালক এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার খেজুর বাগানের পাশে আবু লুবাবা নামে একজন ব্যক্তির একটা খেজুর বাগান আছে, অনেক খেজুরের গাছ আছে তার, কিন্তু আমি যখন খেজুর পড়ে তখন সব খেজুরই ওর, আমার কোনো খেজুর পড়ে না।
বিষয়টা এমন, ঘাটতারা মানুষ, আমি প্রাচীর দিতে চাই, প্রাচীর সোজা হয় না তার একটা গাছের কারণে, গাছ চাইলেও দিতে চায় না, অর্থ দিয়ে দিতে বললেও সে দিবে না, আমি তার সাথে পেরে উঠতেছি না, যদি একটু আপনি তাকে বুঝিয়ে বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু লুবাবাকে ডেকে পাঠাও। আবু লুবাবা আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু লুবাবাকে বলছেন, আবু লুবাবা, ইয়াতিম বালক, একটা গাছ, তুমি তাকে গাছটা দিয়ে দাও। তখন মুনাফিক ওই ব্যক্তি বলতেছে যে না না, গাছ তো আমি দিব না। তখন আল্লাহর নবী দ্বিতীয়বারের মতো বললেন, তোমাকে ওই গাছের বিনিময়ে অর্থ টাকা পয়সা তো দেওয়া হবে, গাছটা তুমি তাকে দিয়ে দাও। তখন আবার ওই মুনাফিক ব্যক্তি বলতেছে যে না না, আমি তো গাছ দিব না। সর্বশেষ নবীজি বলতেছেন, আবু লুবাবা, আমি রসুল। রসুল মানে যার উপরে আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়, রসুল মানে আল্লাহর প্রেরিত পয়গম্বর, আল্লাহর মনোনীত একজন মানুষ। আমি রসুল, আমি তোমাকে বলতেছি, যদি তুমি এই একটা গাছের এই একটা গাছ তাকে দিয়ে দাও, এর বিনিময়ে আমি রসুল তোমাকে জান্নাতে একটা খেজুরের গাছ নিয়ে দেওয়ার ব্যবস্থা করব। এরপরেও মুনাফিক আবু লুবাবা বলতেছে, এরপরেও এই গাছ আমি দিব না। তখন পাশ থেকে একজন সাহাবী দেখেন, মুনাফিক কাকে বলে, কোন জায়গায় তার ঈমান, আরে জান্নাত বুঝিস, জান্নাতে একটা খেজুর গাছ পাওয়া মানে তোর জীবনের জন্য কত বড় পাওয়া। পাশে থেকে ওই যে আবু দাহদা, মদিনাতে যার 600 গাছ আছে, 600 গাছ বিশিষ্ট একটা বাগান আছে, বাংলো বাড়ি আর সুপেও কূপ আছে, রসুলের পাশে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যে ঘোষণা আপনি আবু লুবাবার জন্য দিলেন, এই ঘোষণা কি আমার জন্য হতে পারে যদি ওই গাছ আমি নিয়ে দিতে পারি? আল্লাহর নবী বললেন, যদি ওই গাছ তুমি নিয়ে দিতে পারো, তাহলে জান্নাতের ওই খেজুর গাছের ঘোষণা তোমার জন্য। তখন আবু দাহদা বলতেছেন, আবু লুবাবা, আমার বাগান চেনো? লাফ দিয়ে তখন আবু লুবাবা বলতেছে, মদিনাতে এমন কোন মানুষ নাই যে তোমার বাগানের কথা জানে না, সকল মানুষ তোমার বাগানের কথা জানে, তোমার বাগানের খেজুর এত ভালো, তোমার ওই বাগানের মধ্যে একটা বাংলো বাড়ির কথা সবাই জানে, ওর ভেতরে একটা সুপেয় কূপ আছে, ওই কূপের পানি কত সুস্বাদু সেটাও সবাই জানে, কে জানে? তখন আবু দাহদা বলছেন, ওই পুরো বাংলো বাড়ি, বাগান, খেজুর গাছ আর সুপেয় কূপ আমি তোমাকে দিয়ে দিব, যদি এই একটা গাছ তুমি আমাকে দাও। সুবহানাল্লাহ। এই যে এত বড় ত্যাগ করছেন, এই ব্যক্তি অনেক বোকা, তাই না? ওর বউ ওকে রাখবে? ওর ছেলে সন্তান নাই? এই যে পুরো বাগান দিয়ে দিচ্ছে, এই যে কূপ দিয়ে দিচ্ছে, আচ্ছা দিচ্ছে কিসের জন্য বলেন তো? ও আপনার মতো আমার মতো চিন্তায় নাই, ওর চিন্তা জান্নাতে, জান্নাতের খেজুর গাছের চিন্তা। ও ওইভাবে করে রসুলের কথাকে হৃদয়ঙ্গম করেছেন। আবু লুবাবা তখন আশ্চর্য হয়ে বলতেছেন, এই উপস্থিত সাহাবীরা, ওর কি মাথা ঠিক আছে?
এবার আপনারা বলেন ওর মাথা ঠিক আছে না নাই? মাথা আপনার আমার ঠিক নাই, ওর মাথা ঠিকই আছে। ও জান্নাতের আশায় এই এত বড় ত্যাগ করতেছে। তখন আবু লুবাবা যখন উপস্থিত সবাইকে বলে, তখন আবু দাহদা বলছেন, আবু লুবাবা আমি মুসলমান, আমার কথা বিশ্বাস হয় না, পুরো বাগান বাংলো বাড়ি সব দিয়ে দিব যদি একটা খেজুর গাছ দাও। তখন আবু লুবাবা বলছে, যদি তুমি ওই বাংলো বাড়ি ওই বাগান সুপে কূপ আমাকে দিয়ে দাও, তাহলে এর বিনিময়ে এই গাছটা তোমাকে আমি দিতে রাজি আছি। আবু দাহদা সবার সামনে ঘোষণা দিলেন, আল্লাহ নবী বাগান দিয়ে দিলাম, বাংলো বাড়ি দিয়ে দিলাম, ওই সুপে ও কূপও তাকে দিয়ে দিলাম, গাছটা এখন পেয়ে গেছি, ওই গাছটা আমি ইয়াতিম বালককে দিয়ে দিলাম, যেহেতু গাছটা এখন আমার, গাছটা আমি ওই এতিম বালককে দিয়ে দিলাম, এতিম বালক এখন সোজা করে প্রাসাদ তুলবে। তবে নবীজি আপনি আমাকে একটু বলেন, ওই যে জান্নাতের খেজুর গাছের কথা আপনি আমাকে বললেন, ওই গাছকে আমি পেলাম? তখন নবীজি বলছেন, কাম মিন ইবকি রাদাহিন লিআবি দাহদাহি ফিল জান্নাতি, জান্নাতে কত শত খেজুর গাছ তোমার জন্য অপেক্ষা করছে তার কোনো হিসাব নাই, বহু গাছ তোমার জন্য অপেক্ষারত আছে, তুমি মরলে সব গাছ পাবে। স্ত্রীদের ইমানও কি পরিমাণ কল্পনা করেন, স্ত্রী যে জবাবটা দিবে ওই জবাবের মধ্যে আপনি বুঝতে পারবেন তাদের অন্তর কোন দিকে ঝুঁকেছিল। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখান থেকে ফিরে আসলেন, বাগানে প্রবেশ করবেন, স্ত্রীদেরকে নিয়ে বেরিয়ে যাবেন, যেহেতু বাগান দিয়ে দেওয়া হয়েছে, বাসার ভেতরে প্রবেশ করতে যাবে, কিন্তু প্রবেশ না করে তিনি বাইরে দাঁড়িয়ে গেলেন যে যেহেতু বিক্রি হয়ে গেছে জান্নাতের একটা গাছের বিনিময়ে, তাহলে আর ভেতরে প্রবেশের কোনো প্রয়োজন নাই। বাইরে থেকে ডাক ডাক দিলেন, উম্মে দাহদা। স্ত্রী জবাব দিলেন, বলেন, বলতেছে সন্তানকে নিয়ে আর তুমি বেরিয়ে চলে এসো। তখন স্ত্রী বের হয়ে আসে আর বলে, কেন বেরিয়ে আসবো? তখন স্বামী বলতেছে, স্ত্রী এই পুরো বাংলো বাড়ি বাগান আর সুপে ও কূপ বিক্রি করে দিয়ে এসেছি জান্নাতের একটা গাছের বিনিময়ে। তখন স্ত্রী আনন্দের সাথে আসতেছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম, আনন্দের সাথে আসতেছে আর বলতেছে, আবু দাহদা জীবনে কত ব্যবসা করলেন, আজকে এমন এক ব্যবসা আপনি করে এসেছেন, জান্নাতে সরাসরি জান্নাতের গাছের বিনিময়ে বিক্রি করে এসেছেন, এত বড় ব্যবসা আপনি করেছেন, আপনি জীবনে এত বড় ব্যবসা কোনোদিন করেননি। এই বলে বাইরে বের হয়ে এসে মানবেতর জীবন যাপন করলেন। কেন বলেন তো? জান্নাতের একটা গাছের জন্য। আপনার আর আমার কাছে এই মানুষটা কেমন জানেন? সেই সময় তার কাফেরদের কাছে, মুশরিকদের কাছে যেমন ছিল, আমাদের বহু মানুষের কাছে এই মানুষটা তেমন। কেমন? কাফের মুশরিকরা তারা তো পরকালে বিশ্বাসী নাই, জান্নাতে বিশ্বাসী নাই, ওরা শুধু আফসোস করে, এরে আবু দাহদা করে কি কাম, কামটা করলো কি, এত বড় বাগান, কোথাকার জান্নাত, চোখে দেখা নাই কিছু নাই, মুহাম্মদের কথা শুনে বিশ্বাস করে এত বড় বাগান, এত বড় বাড়ি, এই যে কূপ, সব ত্যাগ করে দিল, তার সন্তান বউ বাচ্চা নিয়ে বেরিয়ে যাচ্ছে। কিন্তু ও তো জানে কেন সে বিক্রি করে এসেছে। প্রিয় ভাইয়ের আমার, কেন? জান্নাতের আশা।